আইন তো বহু আগেই শেষ হয়ে গেছে। সংবিধান তো উনিশশো দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনার বিদায়ের সাথে সাথে সংবিধানও বিদায় নিয়েছে। এখন কিসের ভিত্তিতে দেশ চলছে? বর্তমানে দেশ চলছে জনগণের প্রয়োজন পূরণের জন্য, জনগণের সমর্থনের ভিত্তিতে। জনগণ যদি এই সমর্থন প্রত্যাহার করে নেয়, তাহলে এই রাষ্ট্র পরিচালনার আর কোনো আইনগত ভিত্তি থাকবে না। কাজে আমরা বলছি, july সনদকে অবিলম্বে আইনগত ভিত্তি দিতে হবে। যারা বাধা দিবেন নিশ্চয়ই তারা আজকে এই দুনিয়া, এই বাংলাদেশে কতগুলো জিনিসের প্রয়োজন ছিল। আটই আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতায় নেওয়ার পর জাতির উদ্দেশ্যে ভাষণে তিনি বলেছিলেন যে আমি কথা দিলাম, গণহত্যার বিচার হবে। বারো মাসে তো একটা বিচারও হয় নাই। আমাদের আইনমন্ত্রী একটি সেমিনারে আমিও ছিলাম, উনি বলছেন যে সব কাজ চলছে। শেখ হাসিনা ট্রাইব্যুনাল গঠন করলো, বিচারক নিয়োগ দিল, ইনভেস্টিগেশন টিম তৈরি করলো, তদন্ত হলো, সব কিছুই নতুন আইন তৈরি করলো, পার্লামেন্টে আইন পাশ হইল, সেই আইনের ভিত্তিতে বিচারের কাজ শেষ করে ফাঁসিও দিয়ে দিল। আর ওনারা সাজানো ট্রাইব্যুনাল, এখানে প্রসিকিউশন আছে, ইনভেস্টিগেশন টিম আছে, বিচারক আছে, ট্রাইব্যুনাল আছে, আইন আছে, সব কিছু থাকার পরেও বারো মাসে একটি বিচারক কেন হলো না? কারণ আন্তর্জাতিক অপরাধের আইন অনুযায়ী এখানে সাক্ষীর কোনো প্রয়োজন নাই, ডকুমেন্টই যথেষ্ট। আপনারা যারা আইনের ছাত্র, আপনারা দেখবেন হাজার হাজার ভিডিও ফুটেজ আছে। এই আন্দোলনে একশো তেত্রিশ জন শিশুকে হত্যা করা হয়েছে, হেলিকপ্টার দিয়ে গুলি চালানো হচ্ছে, এটা দেখা যাচ্ছে। একবারেও সাক্ষীর দরকার আছে? এই সাক্ষী তো আদালতে দেখে তার সাজা আইন। এখন অনেক সময় আছে, পাঁচ মাস পর নির্বাচন হবে। এই নির্বাচন ডিসেম্বরের ফার্স্ট উইকে শিডিউল ঘোষণা হবে। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, চার মাসের মধ্যে ওনাদের তিনটি কাজ করতে হবে। এক নম্বর, গণহত্যার বিচার অবশ্যই এই সময়ের মধ্যে সম্পন্ন করতে হবে। দুই নম্বর, সংস্কারের নামে গত দুই তিন মাস যাবৎ, পাঁচ মাস যাবৎ যে সময় ক্ষেপণ করা হয়েছে, এই এটা যদি আইনি রূপ না হয়, তাহলে এই পাঁচ মাস সময় নষ্ট করার জন্য জাতির কাছে আপনাদেরকে জবাবদিহি করতে হবে। এরপরে বলতে চাই, গণহত্যার বিচার সংস্কারের পর, july সনদকে আইনগত ভিত্তি দেওয়ার পর, এরপরে একটি ফ্রেশ নির্বাচন হবে। এই নির্বাচনে যারা ক্ষমতা আসবেন তাদের হাতে ক্ষমতা যাবে, তারা নতুনভাবে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার যাত্রা শুরু করবেন। বাংলাদেশ আর কোনোদিন ফেসিবাদের দিকে ফিরে যাবে না ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের।
বিশেষ অতিথি জনাব মতিউর রহমান আকন্দ। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির সম্মানিত অধ্যাপক এবং আরও দুইজন ট্রাস্টি বোর্ডের মেম্বার আছেন, Professor doctor M Omar Ali sir উপস্থিত আছেন, Professor doctor A T M Fazlul Haque sir. সময় স্বল্পতার জন্য তাদের মূল্যবান কথা আমরা শুনতে পাচ্ছি না। আমরা ইনশাল্লাহ পরবর্তীতে যে কোনো সময় শুনবো ইনশাল্লাহ, সে আশা ব্যক্ত করছি। সম্মানিত সুধী মণ্ডলী, এ পর্যায়ে আজকের অনুষ্ঠানে সম্মানিত গেস্ট অফ অনার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব জনাব মোহাম্মদ শফিকুল আলম মহোদয়কে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি। বক্তব্য নিয়ে আসছেন গেস্ট অফ অনার জনাব মোহাম্মদ শফিকুল আলম, প্রেস সচিব, মাননীয় প্রধান উপদেষ্টা।
আসসালামু আলাইকুম। আপনারা এই আজকে তো খুব রৌদ্র এই দিনে এসছেন এবং আমাদের খুব ধৈর্য ধরে আমাদের কথা শুনছেন, এটা খুবই আপনাদের অনুগ্রহ। সতেরো তারিখ, সতেরোই july আমি ঢাকা ইউনিভার্সিটিতে গিয়েছিলাম গত বছর। মন খারাপ, আগের দিন আবু সাইদ মারা গিয়েছেন, আরও কয়েকজন মারা গিয়েছেন এবং নাহিদদের যে গ্রুপ বা স্টুডেন্টরা যারা প্রোটেস্ট করছিল তারা বলছিল যে আজকে একটা গায়েবানা জানাজা হবে। আমি পাঞ্জাবি পরে গেছি সাধারণত। আমি তখন এএফপির বাংলাদেশ ব্যুরো চিফ। এএফপি হচ্ছে ফ্রান্সের বার্তা সংস্থা, ওইটার আমি ইংলিশ সার্ভিসে আছি এবং ওইটার আমি বাংলাদেশের প্রধান আছি তখন, মানে তেরো বছর ওদের ওইখানে আমি বিশ বছর চাকরি করছি। তো আমি পাঞ্জাবি পরে গিয়েছি যে যে যদি গায়েবানা জানাজা আমার সময় হয় আমি ওইখানে গিয়ে আমি জানাজায় অ্যাটেন্ড করব।
জানাজার থেকে যাওয়ার জন্য স্টুডেন্টরা একটা বড় মিছিল আসলো শহীদুল্লাহ হল থেকে। আপনারা যারা ঢাকা ইউনিভার্সিটি গেছেন তারা জানেন ঢাকা ইউনিভার্সিটির কার্জন হল অনেক দূরে। তো কার্জন হলের থেকে একটা বড় মিছিল আসলো। মিছিল আসা মাত্রই পুলিশ কি করলো, পুলিশ ওদেরকে স্টান গ্রেনেড মারলো, যেটা যে গ্রেনেডে খুব শব্দ হয়। সবাই ছিটকে পড়লো। আমিও, আমার পা ভাঙা, আমার হাঁটুতে অপারেশন হয়েছে, আমার হাঁটুর যে চাকতিটা এটা ভাঙা। তা আমি ল্যাংচাইতে ল্যাংচাইতে আমি ইয়েতে আসলাম, ইউনো বেগম রোকেয়া হলের গেটে আসলাম। কিন্তু রোকেয়া হলের এরা ভাবলো যে আমি কি অন্য কোনো লোক, আমাকে আর ঢুকতে দিল না। এবং খুব পুলিশ তখন টিয়ার গ্যাস মারছে, খুব খারাপ লাগতেছে। তারপরে একটু পরে আধা ঘন্টায় এই ক্ল্যাশ চললো। চলার পরে স্টুডেন্টরা চলে গেল আরও মল চত্বরের দিকে, রেজিস্ট্রার অফিসের ওইদিকে চলে গেল। চারটার দিকে, সাড়ে চারটার দিকে গায়েবানা জানাজা হয়েছে বা আরও পরে, আমি মনে নাই। তারপরে আমরা ফিরতেছি। ফেরার সময় আমরা যারা সাংবাদিক, আমাদের পুলিশের সাথেও আমাদের একটা সম্পর্ক তৈরি করতে হয়। মানে তাদের কাছ থেকে অনেক সময় আমরা যারা বিদেশে রিপোর্ট পাঠাই, ওদের সোর্সিংটা, মানে কেউ যদি মারা যায়, এটা আমরা সাধারণত পুলিশের মুখ দিয়ে বলাতে হয় যে পুলিশ বলেছে এতজন মারা গেছে, এটা অন্য কেউ বললে ওইটাকে অথেন্টিক ধরে না। আমি পুলিশের সাথে যাওয়ার সময় পুলিশের সাথে কথা বলছি, সন্ধ্যা হবে হবে ভাব। ওনা বলছে, উনি খুব বিদ্রুপের সুরে বললেন যে যান যান, এখন আন্দোলন চিরতরে শেষ। কারণ কি? আন্দোলন হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে আন্দোলন যখন স্টুডেন্ট আন্দোলন হয়, ওইটার মূল রোল প্লে করে হচ্ছে হলো হিস্ট্রিক্যালি পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্টরা, যারা হলে থাকে। হলের ছেলেরা আসে, ইয়ে করে। আপনারা যদি এরশাদ বিরোধী আন্দোলন দেখেন, ওইখানে ওই সময় এরশাদ কিন্তু অনেকবার হল বন্ধ করে দিয়েছে, হল ভ্যাকেট, হল খালি করা, প্রায় হল খালি করার নির্দেশ দিয়েছে। এবং তার পরবর্তীতে অনেকগুলো আন্দোলনের সময় হল খালি করাটা ছিল হলো একটা গভর্নমেন্টের একটা আন্দোলন দমানোর একটা বড় ট্যাকটিক্স। তো পুলিশের ভদ্রলোক, উনি সম্ভবত রমনা জোনের উনি এডিসি বা কিছু একজন, উনি বলতেছেন যে হল ভ্যাকেট হয়ে গেছে, স্টুডেন্টরা কেউ নাই। আমার সামনে আমি চার পাঁচজনকে দেখলাম বাক্স প্যাকটা নিয়ে চলে যাচ্ছে। ওনারা ধারণা এবং যে আর বাংলাদেশে এই এই যে যে আন্দোলনটা হলো, হ্যাঁ, এটা মারা যাবে। গতকাল যে আবু সাইদ মারা গেছে, আমাদের ব্যর্থভাবে আমাদের ফিরতে হবে যে আবু সাইদের রক্তটা আসলে কোথায় গিয়েছে। আমি খুব ব্যর্থ হয়ে আমি অফিসে ফিরলাম। তারপরে রাতে ইন্টারনেট চলে গেল। পরের দিন সকালে এগারোটার সময় আমার আমার এবং ওই দিন আমি অফিসেও আসছি দেরিতে, আঠারো তারিখে। কারণ আমি ধারণা, আমার যেটা ধারণা, আমার যে হিস্টোরিক্যাল পার্সপেক্টিভ এটা যেটা আমি জানি সেটা বলছে যে আন্দোলন আর আগাবে না, প্রাইভেট ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটির কেউ না, এরা সব যে যার মতো তাদের গ্রামের বাড়িতে চলে যায়, তাদের থাকবেটা কোথায়? হল যদি ভ্যাকেট হয়ে যায় ওইখানে থাকবে না। আর পুরো ঢাকা ইউনিভার্সিটি সব সমস্ত পাবলিক ইউনিভার্সিটি পুলিশে গিজ গিজ করছে। ঠিক দশটা এগারোটার সময় শুনলাম যে ওই যে মাদানী ইউনিভার্সিটির সামনে এনইসিউর স্টুডেন্টরা, তারপরে আপনাদের বিরুলিয়া হাজার হাজার, এবং এগারোটা বারোটার সময় শুনলাম যে পুলিশ আমাকে বলছে, আমার কয়েকটা সোর্স ছিল, ভাই এক লক্ষর মতো ছেলে নেমেছে, সংখ্যা আরো বেশি হবে, দুই তিন লক্ষ হলে হয়। ওই দিন আমি বুঝেছি যে বাংলাদেশে এই যে যে আন্দোলন, এবারে যে আন্দোলনটা হলো তার এক নাম্বার প্লেয়ার ছিলেন প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা। তারা এই আন্দোলনটাকে একটা জায়গায় নিয়ে গেছে। তাদের যে আত্মদান, আত্মত্যাগ, সত্যিকার অর্থে এটা অকল্পনীয়। শহীদ আহনাফের সম্পর্কে আমি জানতামই না। এই যে হাজার, এই যে যে শহীদ, প্রতি শ শ শহীদ বিভিন্ন আনাচে কানাচে, এই জন্য এই আন্দোলনটা, মানে এই যে july যে বিপ্লব হলো, এটা একটা অদ্ভুত, মানে এটা যে এত একটা অভূতপূর্ব একটা গণ অভ্যুত্থান, মানে এটা কল্পনার বাইরে, এটা আমাদের ইমাজিনেশনের বাইরে। আমি নব্বইয়ের আন্দোলনে ছিলাম, আমার ওয়াইফের একটা, মানে উনি ভি চিহ্ন দেখাচ্ছেন, উনার ছবি এখনো আপনি পুরনো ইত্তেফাক পেলে দেখবেন। আমি আর আমার ওয়াইফ ক্লাসমেট ছিলাম, তার ছবি দেখা যায়। কিন্তু কয়টা লোক ছিল নব্বইয়ের আন্দোলনে? টিএসসির সামনে কিছু মিছিল, মতিঝিলের কিছু মিছিল, গুলিস্তান বা ওই জিপিওর মোড়ে কিছু মিছিল, এর বাইরে কয়টা লোক নেমেছে, কয়টা মেয়ে নেমেছে? আর এই আন্দোলনে মেয়ে আর মেয়ে আর মেয়ে আর মেয়ে, আমি দেখতেছি আর ভিডিও নিচ্ছি, কত যে ভিডিও নিয়েছি আমাদের মেয়েদের। এটা আমাদের মেয়েদের আন্দোলন ছিল।
আমাদের নারীদের এটা আন্দোলন, নারীরা এটাকে সফল করেছে, এটা নারীদের অভ্যুত্থান। এটার যে আমি মনে করি আরো আরো সময় যাক, এইটার ডাইমেনশন, এই এই যে অভূতপূর্ব যে একটা বিপ্লব হলো, এইটা নিয়ে আরো ভালো ভালো বই হবে। বাংলাদেশের ইতিহাসে একটা বাকবদল হয়েছে, একটা ভলকানো যেটা আমাদের মাটির নিচে ছিল হঠাৎ করে ইরাপ্ট করেছে, অগ্নুৎপাত হয়েছে। এই অগ্নুৎপাতে শেখ ফ্যামিলি শেষ, একটা অগ্নুৎপাতে। এবং এটা আমাদের সবাইকে জানিয়ে দিচ্ছে যে আমিও নেক্সট ভিকটিম হতে পারি। আমরা যারাই চেষ্টা করব আমাদের যে এই যে জুলাইয়ের যে শহীদদের অ্যাসপিরেশনের সাথে আমরা যারা অন্যায় করব, তাদের শহীদরা যেটা চেয়েছেন তার প্রতি আমরা যারা বলবো যে তাদের ড্রিম থেকে আমরা যদি বিচ্যুতি হই, আবার অগ্নুৎপাত হবে। এটা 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 একটা বাংলাদেশের ইতিহাসে এটা একটা ইয়ে। আমি মনে করি এই যে যে অগ্নুৎপাত হলো, এই যে একটা গণ অভ্যুত্থান, এটা বাংলাদেশের ইতিহাসকে চেঞ্জ করবে, সবাইকে চেঞ্জ করবে। আমরা যারা যারা ধরেন আনডেমোক্রেটিক বিহেভিয়ার করি, যারা যারা দত্ত দানব হয়ে যায় মানুষের টাকা পয়সা নিয়ে, সবাইকে চেঞ্জ করবে। আজকে আহনাফ শহীদ শাকিলের বাবা বেলায়েত হোসেন ভাই বললেন যে শহীদ শাকিল যে সত্যের উপর দাঁড়িয়েছিল, আমাদের সবাইকে আয়নার সামনে দাঁড়িয়ে বলতে হবে আমরাও সেই সত্যের উপরেই দাঁড়িয়ে আছি। সে যে রক্ত শেষ রক্তবিন্দু দিয়ে সে চেয়েছে ন্যায় প্রতিষ্ঠার জন্য, অনেস্টলি বলি আমরা সেই ন্যায় প্রতিষ্ঠাই এমনি করতে চাচ্ছি। অনেকে অনেকে বলেন যে আমাদের কাজ স্লো হচ্ছে বা কাজটা ঠিক মতো হচ্ছে না। আমরা বলবো যে আমরা ন্যায় প্রতিষ্ঠার জন্য যতটুকু করার দরকার সেটাই আমরা করছি, এবং সেটার জন্য অনেক ক্ষেত্রে একটু ডিলে হচ্ছে, দেরিতে হচ্ছে, কিন্তু সেটা সত্যিকার অর্থে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্যই এই ডিলেটা হচ্ছে। আপনাদের মনে আছে যখন আমরা ক্ষমতায় নিলাম তখন একটা প্রশ্ন উঠেছিল যে এই যে যারা শহীদ হলেন এই ইনভেস্টিগেশনটা কে করবে? এই ইনভেস্টিগেশনের দায়িত্বে অনেকে বলেছেন যে আমরা নিজেরাই করব। প্রফেসর ইউনূস বললেন না, আমরা ইউএনকে ডাকি, ইউনাইটেড নেশনের হিউম্যান রাইটসের অফিসকে ডাকি, তারা এসে এটা ইনভেস্টিগেট করুক। ওনারা এসে চার পাঁচ মাস ধরে ইনভেস্টিগেট করলেন, করে এখন দেখেন তাদের ইনভেস্টিগেশনের কারণে আজকে খুনি হাসিনার চেহারা সবার কাছে উন্মোচিত। আমরা যদি নিজেরা করতে যেতাম তাহলে খুনি আর খুনির দোসর সারাক্ষণ বলতো যে এটা মোটিভেটেড হয়েছে, এটা ঠিক কাজ হয়নি।
এটার মধ্যে মানে দুষ্টু চক্র ঢুকে গেছে এবং ওরা ওই অনুযায়ী মিলিয়নস অফ ডলার খরচ করে পুরো পৃথিবীবাসীকে জানাতো যে এটা একপক্ষীয় একটা ইনভেস্টিগেশন হয়েছে, গভর্নমেন্ট এই কাজটা করেছে। প্রফেসর ইউনূসের বড় একটা ডিসিশনের মধ্যে এটা যে উনি চেয়েছেন এটা নিউট্রাল ইউএন এসে করুক, এবং ইউএন এর এই যে রিপোর্টটা আমি সবাইকে বলবো, এখানে ইউএন এর একশো সাতাশ পাতার যে রিপোর্টটা আপনারা সবাই পড়বেন, কি ভয়াবহ রিপোর্ট। সেখানে লেখা আছে যে হাসিনা খুন করার নির্দেশ দিচ্ছে, যেটা পরবর্তীতে বিবিসি আল জাজিরা এসছে। তো এইটার আমরা মানে আমরা প্রতি ধাপে ধাপে প্রথমে ইনভেস্টিগেশন করে আমরা ওয়ার্ল্ডের কাছে উন্মোচিত করেছি হাসিনা কি ছিল, তার দোসররা কি ছিল। তারপরে আমরা আমাদের যেটা ন্যায় বিচারের যেটা আইসিটিতে আমরা শুরু করেছি, এখন সোফার চারটা বড় কেস শুরু হয়েছে, সাতাইশটা কেসে ইনভেস্টিগেশন কমপ্লিট হয়েছে, সে ইনভেস্টিগেশন চলছে, আঠারোটায় চার্জশিট দেওয়া হয়েছে। ন্যায় বিচার করতে হলে সত্যিকার অর্থে আপনাকে একটু সময় দিতে হবে। আমরা তাড়াহুড়ো করে যদি অন্যায় অবিচার করি, ফলে এটা নিয়ে বাইরে আরো কথা উঠবে যে ওনারা এটা জোর করে ওনাকে ফাঁসি দিচ্ছেন, জোর করে ওনার প্রতি অন্যায় চাপিয়ে দিচ্ছেন। আমরা এটা চাই না, আমরা ন্যায় বিচার চাই। আমরা ধৈর্য ধরে প্রত্যেকটা খুনিকে আমরা বিচারের সম্মুখীন করব, একটাও বাদ যাবে না। এবং এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডটা মেপে করা হবে। কেউ বলবে না যে না আমরা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড মাপি না, যাতে কেউ না বলতে পারে এসে যে না তুমি ওদের প্রতি অন্যায় অবিচার করেছো। প্রত্যেকটা নিয়ম মেনে, এবং যাদেরকে এই গভর্নমেন্ট নিয়ে এসছেন, যারা প্রসিকিউশন করেছেন, তারা এই কাজগুলো খুব ভালো জানেন। আমরা বিদেশি কনসালটেন্টও রেখেছি যাতে কেউ না বলতে পারে যে না ওনারা এসে একটা ক্যাঙ্গারু কোর্ট সেট আপ করেছে। আপনারা জানেন আমাদের হিস্ট্রি আছে ক্যাঙ্গারু কোর্ট করার, এবং কতজনকে তারা ফাঁসিতে দিয়েছেন ক্যাঙ্গারু কোর্ট করে। তো আমরা চাই না বাংলাদেশে এই ধরনের ক্যাঙ্গারু কোর্ট হোক। সময় নিচ্ছে একটু, আপনারা ধৈর্য ধরেন, প্রত্যেকটা খুনির বিচার হবে, কেউ বাদ যাবে না। শাকিল পারভেজকে যারা মারে খুন করেছে প্রত্যেককে আইডেন্টিফাই করা হবে, প্রত্যেকের বিচার হবে। যারা আহনাফকে খুন করেছে তার বিচার হবে, কেউ বাদ যাবে না। এটা আমাদের শহীদদের সাথে আমাদের এটা হলো ওয়াদা, এটা ওয়াদা। এই ওয়াদার যাতে আমরা বিচ্যুত না হই, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এটা খুবই একটা আমানত, তারা আমাদেরকে একটা আমানত দিয়েছেন, এই আমানতের থেকে যেন আমরা খেয়ানত না করি, আমরা ধ্বংস হয়ে যাব এই খেয়ানত করলে।
আমরা চাই সুখী সমৃদ্ধ একটা বাংলাদেশ হোক, যেখানে প্রত্যেকটা শিশু, প্রত্যেকটা ছেলে মেয়ে একটা বড় ইউনিভার্সিটিতে পড়বে, সে তার ড্রিমকে পারসিউ করতে পারবে, সে যে স্বপ্নটা দেখে সেই স্বপ্নকে সে স্বপ্নের পিছনে দৌড়তে পারবে, স্বপ্নের বাস্তবায়ন করবে। বাংলাদেশ, সেই বাংলাদেশটা আমরা চাই যেটা সবার জন্য নিরাপদ, সমস্ত মানুষের জন্য যেখানে নিরাপদ। সে কাজটা আমরা করছি, সে কাজটার ফাউন্ডেশনের কাজ হচ্ছে সামনে। এই এই কাজটার সামনে এই কাজটার আরো আমাদের ডেমোক্রেটিক ট্রানজিশন আসছে, ফেব্রুয়ারি মাসে ইলেকশন আসছে। আপনারা দোয়া করবেন যাতে শহীদদের যে আশা, শহীদরা কেন ওনারা শহীদ হয়েছে, তারা ভোটের জন্য শহীদ হয়েছেন, মানুষের অধিকারের জন্য শহীদ হয়েছেন, বাংলাদেশের থেকে রাজতন্ত্র খতমের জন্য শহীদ হয়েছেন। আমরা শেখ পরিবারের দাস দাসী ছিলাম, সেখান থেকে তারা আমাদেরকে মুক্ত করে একটা ডেমোক্রেটিক কান্ট্রি করার জন্য তারা শহীদ হয়েছেন, আত্মদান করেছেন, শহীদ হয়েছেন। আমরা সেই জায়গায় যেতে চাই তারা যে, এবং আমরা চাই যে বাংলাদেশে এই ফেব্রুয়ারি যেটা ইলেকশন আসছে, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ফ্রি, ফেয়ার এবং উৎসব মুখর ইলেকশন হোক। আপনারা সবাই ইলেকশনে ভোট দিবেন, আপনার প্রার্থীকে বেছে নিয়ে যে যে প্রার্থী আপনার শহীদদের সাথে যারা শহীদদের আমানতের যারা খেয়ানত করবেন তাদেরকে ইলেক্টেড করবেন। আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই, তাদের স্বপ্নের, তাদের এটা আমাদের, তাদের কাছে এটা তো রক্তের ঋণ, যেটা বেলাল ভাই বললেন, সেই রক্তের ঋণ আমাদের শোধ করতেই হবে। আমি আর বাড়াবো না। বাংলাদেশ অনেক দূর এগোবে, শহীদরা সারা জীবন আমাদেরকে পথ দেখাবেন। Thank you. হ্যাঁ, ও না, ব্রেকিং নিউজ আমি শেখ হাসিনা পলানোর ব্রেকিং নিউজটা আমি করেছিলাম। আমার কাছে প্রায় একটার দিকে খবর আসে যে উনি পালিয়ে গেছেন, হ্যাঁ, পাঁচ তারিখ। কিন্তু আমি প্রথম প্রবলেম হচ্ছে, যারা এখানে জার্নালিজমের স্টুডেন্ট আছেন কিনা জানি না, প্রবলেম হচ্ছে যে এটা একটা সিঙ্গেল সোর্স থেকে এই রিপোর্টটা যায় না। আমি আমার বসদেরকে জানালাম, আমাদের এএফপির হচ্ছে এশিয়া চিফ হচ্ছে হংকংয়ে বসেন, আর সাউথ এশিয়া চিফ বসেন নিউ দিল্লিতে। তাদেরকে জানালাম যে শেখ হাসিনা পালিয়ে গেছেন। তো ওনারা বলছেন যে, যে একজন তো উনি যদি মানে একজনের তরফ থেকে তো আমি রিপোর্টটা দিচ্ছি, একজন হলো সোর্স, তাই একজন সোর্স দিয়ে আর যেহেতু নাম উল্লেখ করতে চাচ্ছে না, সেটা দেওয়াটা রিস্কি, যদি ভুল হয় সেই উনি যদি আবার মানে ইয়েতে জায়গাটার নাম কি আগরতলার থেকে তাকে নামতে না দেয়, সে যদি আবার ফিরে আসেন তখন তো মানে আমার তিরিশ বছরের জেল অবধারিত।
তো আমি ওয়েট করে উনি বললেন যে আরও দুই তিনজনের সাথে কথা বলো, তারা যদি কনফার্ম করে আমরা রিপোর্টটা দিব। তো আমি আরও দুই একজনের সাথে কথা বললাম। একজন বললেন যে শেখ হাসিনা ইভেন বিটিভির পুরো ক্রুদেরকে নিয়ে এসেছিলেন, উনি জাতির উদ্দেশ্যে একটা হৃদয় ঘন ভাষণ দিতে চাচ্ছিলেন কেঁদে কেঁদে, হ্যাঁ, কিন্তু তাকে স্পেশাল সিকিউরিটি ফোর্স বলছেন যে না, আপনার ওই সময় নাই, আপনার আপনাকে তাড়াতাড়ি এখান থেকে চলে যেতে হবে। তো ওদের প্ল্যানটা ছিল যে তারা গণভবনের থেকে বের হয়ে জাহাঙ্গীর গেট দিয়ে ঢাকা ইয়েতে ঢাকা ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে একটা এয়ারপোর্ট পর্যন্ত একটা রোড আছে, ওইখানে কুর্মিটোলা এয়ারবেসের ভিতর দিয়ে একটা রোড আছে, সেই রোডে ওনারা এয়ারপোর্টে যেতে চাচ্ছিলেন। কিন্তু তার মোটরকেট যখনই ইয়েতে আসে, কি যেন বাংলাদেশ চায়না যে কনফারেন্স সেন্টার আগারগাঁওয়ে, ওইখানে আসলে ওদের কাছে তথ্য আসে, এসএসএফ এর কাছে তথ্য আসে যে শেখ হাসিনার ওই ইয়ে উত্তরা থেকে পাঁচ লক্ষ লোক কাছাকাছি এসে পড়ছে এবং তাদের কেউ কেউ এয়ারপোর্টে ঢুকে গেছে। আর ওদিক দিয়ে ইয়ের লোকগুলোও গুলিস্তানের কাছাকাছি এসে পড়েছে, যারা যাত্রাবাড়ি, হ্যাঁ, মাতুয়াইল এগুলোর থেকে আসছে। তো এই জন্য ওরা আর দেরি না করে তাকে পুরনো এয়ারপোর্টে নিয়ে গেছে, নিয়ে ওইখান থেকে ফ্লাই করেছে ইন্ডিয়ায়। আমাকে আর তখন বলে না যে আগরতলা যাচ্ছে। আমি আরো দুইজনের পেলাম, পেয়ে আমি মোট তিনজনের সোর্স দিয়ে আমি রিপোর্টটা করলাম, ওরা নিল, এটা ছাপা হলো। আমাদের যেটা হয় যে এএফপিতে এজেন্সি তো এটা এক লাইনে রিপোর্ট যায়, Bangladesh prime minister flees for India, হ্যাঁ, এইটা দিলাম। দেওয়ার পরে সারা বাংলাদেশে সবাই নিয়েছে, বিদেশিরা নিয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে আমি একা রিপোর্টটা করছি, আর কেউ করছে না। হ্যাঁ, একটা সমস্যা হচ্ছে যে আমি, আমাকে বরাত দেওয়া হচ্ছে, এএফপি বলেছেন উনি পালিয়ে গেছেন, এএফপি সবাই, মানে পুরো ব্লেমটা আমার দিকে। আমি আর কি সুরাকিরাত যা ছিল পড়া শুরু করলাম। এই করতে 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 পায়চারি করতেছি আর এই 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 ইয়ে, কেননা এটা এত টেনশনে যদি উনি আবার ফিরে আসেন, হ্যাঁ, সিস্টেম ইয়ে তো যে ঠিক দুইটার সময়, দুইটার একটু দেরি বা দুইটার সময় একটা টিভিতে স্ক্রল আসলো যে বাংলাদেশের আর্মি চিফ জাতির উদ্দেশ্যে ভাষণ দিবেন। তখন আমি ঠিক বললাম যে আলহামদুলিল্লাহ যে সে আসলেই পালিয়ে গেছে। Thank you.
অসংখ্য ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের গেস্ট অফ অনার মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব মোহাম্মদ শফিক আলম মহোদয়কে তার সুন্দর, সাবলীল, প্রাঞ্জল এবং ইন্সপায়ারিং বক্তব্যের জন্য।